আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন গাছগুলোতে কিভাবে আম ধরে আছে, প্রচুর পরিমাণে আম ধরে আছে। এটি বিশাল বড় আমের বাগান। আমি আপনাদের 360 ডিগ্রি একটু ঘুরিয়ে দেখাবো যে বাগানটি আসলে কীরকম বড়, বিশাল বড় আমের বাগান। এবং এই পুকুরের পাশে কিন্তু আরও আমের গাছ রয়েছে। এবং এই কাছে দেখুন, এই বাগানের প্রায় প্রত্যেকটি গাছে দু একটি গাছ বাদ আছে, নতুবা এরকমভাবে আম ধরে আছে। এই যে এই গাছটাতে দেখুন, আমি এর আগে আপনাদের দেখেছি এই বাগানের বেশ কয়েকটি ভিডিও দেখিয়েছি যে এত পরিমাণে আম ধরে আছে, স্বাভাবিকের চাইতে অনেক বেশি। যেভাবে এই আমগুলো যখন বড় হবে তখন মনে হবে যে প্রচুর আম। এখন যে আম দেখা যাচ্ছে, দেখুন আমি একটু আপনাদের ভেতরে নিয়ে যাব এবং দেখাবো। দেখুন এইখান থেকে এই দিকে দেখুন কিভাবে ওই গাছগুলোতে আম ধরে আছে। এখানে প্রত্যেকটি গাছে একইভাবে একই রকমভাবে আম ধরে আছে, অস্বাভাবিকভাবে আম ধরে আছে। দেখুন এই গাছগুলোতে দেখুন কিভাবে আম ধরে আছে। এইটাতে তো অস্বাভাবিক, এখনই যেভাবে ডাল দেখুন হেলে গেছে একেবারে, কিভাবে আম ধরে আছে একেবারে সবগুলো প্রত্যেকটি ডগাতে আম ধরে আছে। এই যে দেখুন এখানেও আম ধরে আছে। শুধু এখানে না, এই দিকে একটু আমি আপনাদের একটু ভেতরে নিয়ে যাব। দেখুন এই যে এখানে একটু অন্ধকারের জন্য খুব ভালো দেখা যাচ্ছে না, তবে এই যে এটি ফজলি আমের গাছ। এই যে দেখুন বাগানে কিন্তু বেশ কয়েক আইটেমের আম রয়েছে, তার মধ্যে ফজলি, হিমসাগর, ল্যাংড়া, আম্রপালি, বেশ কয়েক আইটেমের। হ্যাঁ, এই যে দেখুন আম, অন্ধকারের জন্য ঠিকভাবে এই যে দেখুন এই যে ফজলি আমটা। তো বন্ধুরা আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের নিজস্ব তিনটি আমের আড়ত রয়েছে, সাতক্ষীরা, রাজশাহী এবং নওগাঁর সাপাহার। আরেকটি কথা বন্ধুরা, যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য একটি বড় সুখবর এই যে নওগাঁর সাপাহার তাদের থাকা এবং খাওয়ার ব্যবস্থা করা হবে। সেই সমস্ত পাইকার যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নিতে চান তাদের জন্য এটি বড় সুখবর। আর আগামী মে মাসের 7 তারিখ থেকে আমাদের আমের ডেলিভারি শুরু হবে, স্পেশালি সাতক্ষীরা থেকে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন কিভাবে আম ধরে আছে, অস্বাভাবিকভাবে এই গাছটাতে আম ধরে আছে, গাছ হেলে গেছে, এত পরিমাণে আম ধরে আছে, অস্বাভাবিকভাবে আম ধরে আছে। আর একটি কথা বন্ধুরা, যারা পাইকারি ব্যবসা করতে চান তারা এখনই ক্যারেট জোগাড় করে রাখবেন। সময় আর বেশি দিন নেই, হয়তোবা 15-16 দিন বা 20 দিনের মতো সময় রয়েছে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আর একটি কথা বন্ধুরা, আমাদের ট্রান্সপোর্টের একটি বিষয়, আমাদের গাড়ি প্রত্যেক দিন যাওয়া আসা করবে, সেটি ঢাকার প্রত্যেকটি জায়গা, যেমন আবদুল্লাপুর, যাত্রাবাড়ি, কারওয়ান বাজার, চন্দ্রা বা গাজীপুর চৌরাস্তা, এই রাস্তা দিয়ে প্রত্যেক দিন যাওয়া আসা করবে। চিটাগাং রোড, মদনপুর, এই রাস্তা দিয়ে যাবে। এছাড়াও আরও রাস্তা একটি রয়েছে, সেটি হচ্ছে কুষ্টিয়া, রাজবাড়ী, ফরিদপুর, মকসুদপুর দিয়ে বরিশাল, সর্বশেষ পটুয়াখালী, কুয়াকাটা পর্যন্ত। এবং আরও একটি রাস্তা রয়েছে, সেটি হচ্ছে চাঁদপুরের হাজীগঞ্জ দিয়ে চলে যাবে নোয়াখালী লক্ষ্মীপুর, এবং আরেকটি গাড়ি যাবে চট্টগ্রাম ফিরিঙ্গি বাজার পর্যন্ত, চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার একে খান দিয়ে যাবে। আর আরও একটি গাড়ি যাবে, সেটি হচ্ছে ভৈরব দেব ব্রাহ্মণবাড়িয়ার কসবা পর্যন্ত যাওয়া আসা করবে। তো যারা এই লাইনে আম নিতে চান তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এটি আপনাদের সুখবর। যারা অল্প পরিমাণে আম নিয়ে ব্যবসা করতে চান, যেমন 30-40 ক্যারেট বা 50 ক্যারেট আম নিতে চান, যাদের ট্রান্সপোর্টের একটু অসুবিধা, তাদের জন্য এটি বড় সুখবর। যারা আসতে পারেন না তাদের জন্য এই সুবিধাটা, তারা এই সুবিধাটা নিতে পারেন। বা আপনারা একবার এসে সব কিছু ব্যবস্থা দেখে গেলেন, তারপরে আমি আপনাদের পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা হবে না। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.